গুড মর্নিং বন্ধুরা, তো আমি সুপর্ণা আর সুপর্ণা বায়েন ভ্লগে সবাইকার স্বাগত। তো সকাল সকাল ক্যামেরাটা আজ অন করেই বসে পড়লাম, কেননা আজকে আমি শেয়ার করব আমার সকালের বাসি কাজ, মানে সকালে যা যা মেয়েদের মানে গৃহবধূদের যা যা কাজ থাকে সেটাই আজকে শেয়ার করব। আমি এখানে বসে আছি আর দেখো এই যে ফুল, এতগুলো ফুল সকালে এরকম থাকে না, কেননা আমাদের বাড়ির সবাই আজকে বাড়িতে নেই, ওনারাই সকালে ফুলটা তুলে রাখে। তো আমি তো স্নান না সারা পর্যন্ত ফুলগুলো তুলতে পারবো না। তো ফার্স্ট আমি সকালে বসে এখানে কিছুক্ষণ বসে থাকি, মানে প্রকৃতিটা এই সময় এতটাই নির্মম আর শান্ত থাকে যে আমার উপভোগ করতে খুবই ভালো লাগে। আর তাছাড়া আমি দেখো দিনের শুরুতে কী কী কাজ করব সেটা একটা না ভাবনা চিন্তা যদি না করে নিই তাহলে কাজগুলো অগোছালো হয়ে যাবে। তাই খুব তাড়াতাড়িভাবে কাজগুলোকে সঠিকভাবে শেষ করার জন্য আমি একটু ভেবে নিই যে দিনের শেষে শুরুতে বা কী কী কাজ করব। তো ফার্স্টেই দেখো আমি ওখানে বসে বসে ভেবে নিলাম, তো দেখলাম এইগুলো এইগুলো করবো, যেহেতু আজ নিজে হাতেই সব করতে হবে একা। তো ফার্স্টে আমি উঠানটা ভালোভাবে জল ছড়া দিয়ে আর একটু দেখো যেহেতু এখন প্রচুর গরম না, সকালের গাছগুলোকে একটু যদি জল ছড়িয়ে দিই তো গাছগুলো অনেকটা সতেজ থাকে আর নিজেরও মনটা শান্ত থাকে। তো নেক্সট আমি চলে এলাম, দেখো বাসনগুলোকে কলতলাতে দিয়ে এসেছি, কেননা এখানেই ছিল, তো ওগুলো কলতলায় এখন থাকবে। তার আগে আমি ঘরটাকে ভালোভাবে ক্লিন করে নেব। বাসি কাজের মধ্যে এটা একটা সবথেকে বড় কাজ, সকাল সকাল যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই তো এইটার থেকে আর বড় কিছু হতেই পারে না। তো আমার মনে হয়, আর তোমাদের কোনটা সবথেকে সকালের বাসি কাজ বলে মনে হয় যে সবথেকে সেটাও ইম্পর্টেন্ট, তো তোমরা সেটা জানিও। তো আমি দেখো প্রথমে ঘরগুলোকে ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছি, তারপর এখানে উঠানে এসে এইগুলো উঠানগুলো যেহেতু জল ছড়া দিয়ে দিয়েছে দেখো তেমন ধুলো উঠছে না। তো নেক্সট হচ্ছে ঝাড় দেওয়া তো হয়ে গেছে, এটাও ক্লিন আপ। আর আমরা শুনে আসছি যে ঘর হচ্ছে সকাল বিকেল যদি ঘরে ন্যাতা বোলানো হয়, অর্থাৎ আগেকার সময়ের কথা, অর্থাৎ যদি একটু ক্লিনভাবে মুছে নেওয়া না হয় তাহলে কিন্তু বাড়ির লক্ষ্মীশ্রী হয় না। তো যাই হোক, সেটার থেকে বড় কথা আমার মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অনেকটাই আর নিজের মনটাও শান্ত থাকে, আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অসুখ বিসুখও কম হয়। তো সেই কারণে দেখো সব মোছা এলে, এবারে পালা জল তোলার পালা। তো দেখো জল টল তুলে আসার তো উপায় নেই, কারণ এতটাই লাইন পড়ে গেছে। তো তারপরে এবারে চলে এলাম বাসন মাজতে। তো এই বাসনগুলো এখন এখানেই কলতলায় বসে মেজে নেব। তো তাছাড়া আর একটা কথা রয়েছে কি জানো, এই বাসনগুলো যদি আমরা আগের দিন মেজে রাখি তাহলে সকালের কাজটা অনেকটাই হয়, কিন্তু আমার এখানে লাইটের ব্যবস্থা নেই, তাই আমরা সকালবেলা এখানে বাসনগুলো মেজে নিই। তো এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ সকালের কাজ, অনেকে করে অনেকে নাও করলে চলে। তো যাই হোক, ফাইনালি জলটাও কিন্তু ইম্পর্টেন্ট কাজ হয়, হয়তো বাসি কাজের মধ্যে পড়ে না, কিন্তু দিনের শুরুতে যেহেতু জল পাওয়া যায়, টাইম কল যাদের রয়েছে তারা নিশ্চয়ই জানো। আর দেখো আমার 7:30টার মধ্যে বাসন মাজা, ঘর মোছা আর জল তোলা, তিনটে মিললে আমাদের বাড়িতে বাসি কাজ হয়। আর একটা যেটা হয়, ঠাকুরঘর সারা। তো দেখো আমার ঠাকুরঘরের ফুলগুলো অনেকটা ফুটে রয়েছে। তো জেনারেলি বললামই ওনারা বাড়িতে থাকলে ফুলগুলো তুলে নেয়, তো আমি তো স্নান সারা না পর্যন্ত তুলবো না। তো দেখো স্নান টান করে চলে এসেছি। আর বরমশাই মেয়ে ওরা তো দুজনে ঘুমাচ্ছিলো, এতক্ষণে উঠে পড়েছে। আর বললাম চলো আমার একটু ক্যামেরা ধরে দাও, এতক্ষণ তো স্ট্যান্ড ক্যামেরা করছিলাম আর কিছুটা কাজও অনেকটা দেরি হয়ে যায়, তবুও কিছু করার নেই, যেহেতু ইউটিউবার হয়েছি আর কিছুটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, তো সেই জন্যই। আর দেখো অন্যের ভিডিও কিছুটা দেখলেও তাদের লাইফস্টাইল আর আমারও যদি নিজের লাইফস্টাইল অন্যদের মধ্যে কিছু ভালো গুণ অ্যাকচুয়ালি নেওয়াটা, আমিও ওই জন্য ব্লগ দেখি আর আমার ভালোও লাগে। দেখো ভালো গুণ নিতে কোনো দোষ নেই, তো ভালো গুণটা যদি নিয়ে যদি আমাকে যদি চেঞ্জ করে নিতে পারি তো এটার থেকে আর কি ভালো জিনিস থাকতে পারে। তো যাই হোক, তোমরাও যারা দেখছো অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। ভিডিওটি খুব বড় করলে করতে পারতাম, যেহেতু আমরা নতুন ইউটিউবার তাই বেশি বড় করলাম না। আর দেখো আমার সকালের কাজের মধ্যে এটাও একটা সবথেকে গুরুত্বপূর্ণ কাজ থাকে। আর দেখো এই সময় এইবারে দেখো পুরো 8:30, তো ঠাকুর ঘরের অনেক টাইমটাই সময় কেটে গেছে। আর আমার বাসি কাজটা কেমন লাগলো তোমরা কমেন্টে কিন্তু জানাতে একদম ভুলবে না।
পর্দাগুলো সব তোলা হয়েছে।
টাটা বন্ধুরা।
একটু পরে।